দেখুন একটা গাছ যার বর্তমানে। একবার আইছি কাটাখাল নদীর ধারো ইনো, আজকে জল আবার মানে বাড়ি গেছে গিয়া, কালকে রাত্রে থাকি জল বাড়ের, তে এখন দেখা গেল বেশ হয়ে গেছে গিয়া, এর লাগি আমি ভিডিওটা এখানে দিবার লাগি আইছি। তে ভিডিওটা একবার দেখবা আর সিচুয়েশনটা বুঝবা কীরকম বা কতটুকু বাড়ছে, আমি দেখাইমু এই ভিডিওর মাধ্যমে। বর্তমানে জল যেটা যার আর কি নদীর জল, ও অতটুকু লেভেল হয়ে গেছে গিয়া আর কি। এখানে প্রায় স্পিড দেখলে বোঝা যার পানি আর কি বাড়ের। আর প্রায় যদি আমি কই মানে গতি আছে পানির, অনেক গতিতে বাড়ে। সকালে প্রায় 2-2.5 হাত নিচে আসলো, এখন প্রায় লেভেল হয়ে গেছে গিয়া। আর ই লেভেলে লেভেলে গিয়া পানি এখন গিয়া ঢুকি যার গিয়া। আমি একবারে জায়গা থেকে দেখাই আর ও দেখুন, ও খালেদি পানি বর্তমানে ঢুকের। ঢুকের বলতে কি তা একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার লাগি আর কি লেভেল হয়ে গেছে গিয়া দোনো সাইড, নদীর সাইড আর প্লাস যে এখানে ভাঙ্গিছিল ভাঙ্গার সাইড, দো সাইড একদম লেভেল হয়ে গেছে গিয়া পানি। আরও একটু বাড়লে মানে পানি ঢুকা শুরু করে দিব গিয়া। তো পানি ঢুকলে মানে নিচে পুল আছে, যেটা যে মেইন রাস্তা, রাস্তার পুলও গিয়া পানিয়ে ডাইরেক্টলি ধরবো, আর এরপরে গিয়া নিচের যে গ্রাম যেগুলো আছে এগুলো কিন্তু গিয়া ধরবো। তাহলে পানি এখনো পর্যন্ত বাড়ের। আর উপরে দিয়ে মানে খবর লাগাইছিলাম, তো এখানেও আর কি কইছইন বৃষ্টি হওয়ার আর কি, খুব একটা বেশ বৃষ্টি হওয়ার না, কিন্তু বৃষ্টি হওয়ার। তবে জল ঢুকার চান্সেস এখন বর্তমানে বরাবর হয়ে গেছে গিয়া। আর এখন যেটা বাড়বো এটা আর কি ঢুকবো এই সাইডে দিয়া। ও দেখুন বর্তমানে ঢুকের জল। আর নদীর আমি যদি বেগ দেখাই তাহলে ও দেখুন মানে কত স্পিডে পানি এখান থেকে আর, অনেক স্পিডে পানি এখান থেকে আর। আর পানি একটু একটু ঢুকা শুরু হয়ে গেছে গিয়া। আর এখন যেটুকু পানি বাড়িব আর কি, ওটুকু ভিতরে গিয়া ঢুকিয়া নিচর যে নদী নালা বা ইয়ে আছে আর কি বন্ধ, এটা ক্ষতি করব। পানি ঢুকা আরম্ভ হয়ে গেছে গিয়া। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল গিয়া যে যেখানে আছো আর কি, ও হিসাবে যে পানির যে বেগ, বেগ হিসাবে আপনারা এটা ব্যবস্থা করবা। আর ও যায় রাস্তা যেটা, ওটা থেকে আমি নামিয়ে আইছি ওদিকে, এখানে মানে আসা যাওয়া প্রায় অসম্ভব। এরপরে আমি এখানে আইছি খালি পায়ে, খালি পায়ে এখানে আইছি। এই জিনিসটা আমি দেখাই আপনার ভিতরে একবারে যে যে জায়গা থেকে জল ঢুকে ওই জায়গা থেকে। এখানে দুইটা ভাঙ্গা ভাঙ্গিছে, ওই যে ঘর যেটা, ঘরের হসাইটে আর একটা ভাঙ্গা আছে, এটা একটু উপরে আছে, কিন্তু ও ভাঙ্গাটা আর কি একদম বেশ নীল হয়ে গেছে গিয়া। এর লাগি জল যখনই বাড়ে ও সাইড থেকে ঢুকা স্টার্ট হয়ে যায় গিয়া। দেখুন, এটা আমরা যে তসলা, যে নিমাইচানপুর পার্ট 2 তসলা খালর যে ভাঙ্গা, ও ভাঙ্গার সাইডে দিয়ে জল ঢুকের বর্তমানে। আর ওইখানেও যে বান্ধ আগর যেটা আসলে যে বৃষ্টির পরে এইরকম ভাঙ্গি ভাঙ্গি পড়ে, দেখুন বর্তমানে ভাঙ্গিয়া পড়ে। ও দেখুন, এখন যেই রাস্তা দিকে যাইবো আর কি, জলে পাও ডুবাইয়া যাইতে লাগবো। কিতা লাগি জল ঢুকা শুরু হয়ে গেছে গিয়া। এখন দেখা যার মানে বাড়ির লগে জল ভিতরে যায় আর আবার বাইরে আয়। তে জল এরকম বাড়তে থাকলে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে জল বাইরে হওয়া স্টার্ট হয়ে যাইব গিয়া।
তে আমি বর্তমানে মেইন জায়গা থেকে দেখাই আর যে পানি যে বেগ যেটা না, এটা দেখলে বুঝতে পারবা যে পানি ও সাইড থেকে বাইরে আর কিন্তু বাইরের না, মানে পানি যে বাড়ি মারে, বাড়ি মারার লগে ভিতরে যায় আবার বাইরে আর। আর এখন যেটা পানি বাড়বো এটা ডাইরেক্টলি ঢুকা স্টার্ট হয়ে যাব গিয়া। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হইল গিয়া যে যে যেখানে আসো হিসাবে আর কি ব্যবস্থা করবা, কি তাহলে জল ঢুকা স্টার্ট হয়ে গেলে গিয়া ক্ষতি করতে পারে, আর যদি বেশ ঢুকি যায় তাহলে তো অসুবিধা হইব, এটা বুঝরাই আপনার এতে। তে আমি ভিডিওটা মানে মেইন জায়গা যেটা যেখান থেকে জল ঢুকে দেখা জায়গা থেকে বানাইছি, আর ভিডিওটা দেখবা আর লাইক করবা, শেয়ার করবা, আর যারা জানে না তারা ইনফরমেশনটা দিবা। আরও দেখুন নদীর জল কীরকম যার, কত স্পিডে যার। নদীর জলও যদি স্পিড থাকে তাহলে জল বাড়ে আর মানে বেশ ক্ষতি করার সম্ভাবনা থাকে। তো এখন পর্যন্ত অতটুকু আর কি, যদি আরও বেশি বাড়ে বা আরও অন্য ধরনের কোনো ইয়ে হয় তো এটাও আমি আপনাদের ভিতরে জানাইমু। বর্তমানে জল সামান্য সামান্য ঢুকের। তো ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দিই, আর বেশ লম্বা না করিয়া। ধন্যবাদ।